হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আমি বাড়ি থেকে বের হলাম, আমার জন্য সবাই অপেক্ষা করতেছে, হয়তো তারা অটোতে বসেও পড়েছে। বলতে বলতে আমি তাদের খুব কাছাকাছি, উমা গিয়ে দেখি সবাই বসে পড়েছে অটোতে। আমিও দেরি না করে ভদ্র ছেলের মতো, খুব শান্তশিষ্ট ছেলের মতো সুন্দর করে অটোতে গিয়ে দাঁত কটা বের করে সুন্দর করে বসে তাদেরকে সরি বললাম। তো এখন আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত যাওয়ার জন্য। তো আমার জন্য সবাই অপেক্ষা করতেছে এবং মুচকি হাসিও দিয়ে রয়েছে, মুখে দাঁত কাটা বের করে সবাই সুন্দর করে হাসতেছে। তাদের হাসি দেখে আমারও হাসি পাচ্ছিল। তো বলতে বলতে আমাদের অটোটা ছেড়ে দিল গন্তব্যস্থানে যাওয়ার জন্য। তো আমরা সবাই প্রস্তুত, যেহেতু হয়তো যাইতেই হবে। তো যেতে যেতে কিছু ছেলেদের দেখলাম রাস্তার পাশে পুকুরে খেলাধুলা করছে, তাদের দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো বলতে না বলতে আমরা ভেলাবাড়ি রাস্তায় চলে আসলাম। এখন দুরাগুড়ি রাস্তায় ঢুকবো। তার আগে আপনাদেরকে বলে রাখা ভালো যে আমরা অনেকদিন যাবৎ ফেসবুক, ইউটিউবে ভিডিও তৈরি করি এবং ভিডিও নিয়মিত আপলোড করি। আপনারা আমাদের পাশে থাকেন এবং থাকবেন ইনশাআল্লাহ আশা করি। তো আপনারা এতগুলো টাকা গোনা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমরা কেন যাচ্ছি লালমনিরহাট, অবশ্যই আপনাদেরকে জানাবো। তো বলতে বলতে আমরা দুরাকুটি বাজারে চলে আসলাম। তো আপনারা জানেন আমাদের ফেসবুক পেজ রয়েছে এমডি রবিউল ইসলাম 555 এবং ইউটিউব চ্যানেল দুইটা রয়েছে, একটা হলো Village fun 100 এবং Village fun 102। অবশ্যই আপনারা সেখানে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন। নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের সবসময় লাইক, কমেন্ট, শেয়ার এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। বলতে বলতেই আমরা সাঁকো বাজার পার হয়ে মশলা গবেষণা কেন্দ্রে চলে আসলাম। সেখানে আমরা মশলার গাছগুলো দেখতে পেলাম, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা কথা না বাড়িয়ে মূল কাজে কর্মে চলে আসি। তো আমাদের 29 তারিখে মোবাইলে মেসেজ আসে যে আমাদের ব্যাংকে কিছু টাকা ঢুকেছে, ফেসবুক পেমেন্ট ঢুকেছে, প্রথম পেমেন্ট। তো দেখে আমাদের মনে খুব আনন্দ উল্লাসের সৃষ্টি হয়ে গেল যে আমরা কতদিন যাবৎ কষ্ট করার পরে আজকে পেমেন্ট পাবো। তো আমরা দেরি না করে ঠিক 30 তারিখে সকালেই আমরা রওনা হলাম। ইসলামী ব্যাংকে ঢুকবো, লালমনিরহাট ঢুকবো, টাকাগুলো উত্তোলন করবো, কিছু টাকা রেখে দেবো, আবার কিছু টাকা খরচ করবো এবং আনন্দ ফুর্তি করবো ইত্যাদি ইত্যাদি। তো বলতে না বলতে আমরা শহরে ঢুকে পড়লাম। শহরে তেমন একটা যানজট নেই পরিস্থিতির কারণে, বাংলাদেশে যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি চলছে বর্তমান, শহরগুলো খুব যানজট কম। তো আপনারা সবাই জানেন যে আমাদের ফেসবুক পেজ অনেক দিন যাবৎ চালাচ্ছি, ফলোয়ার আমাদের অনেক বেড়ে গেছে। আপনাদের দোয়া এবং ভালোবাসার মাধ্যমে আপনারা উৎসাহিত করলে অবশ্যই আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। তো পেমেন্টটা পেতে আমাদের অনেক দেরি হয়েছে, হয়তো বাংলাদেশের যে পরিস্থিতি, নেটের সমস্যার কারণে আমাদের 22 তারিখে দেওয়ার কথা ছিল পেমেন্টটা, ভুলবশত নেটের কারণে আমাদের পেমেন্টটা এক সপ্তাহ দেরি করে আসে, তাতে আমাদের কোনো দুঃখ নাই। তো পেয়েছি আমরা। তো বলতে বলতে আমরা ইসলামী ব্যাংকের ঠিক কাছেই চলে আসলাম। সবাই নামছে, আমিও অটো থেকে নেমে পড়লাম।
যাইতেছি।
কার্ডটা দাও, বড়টা না কেমন নাকি?
এই যে ফার্স্ট ফেসবুক পেমেন্ট তুলবো ইনশাল্লাহ। এটিএম কার্ড, সামনে এটিএম বুথ দেখেন, টাকাটা তুলে নিয়ে আসি আগে। এই যে ভাই কার্ড, ফেসবুকে টাকা তুলো প্রথম ইনশাল্লাহ।
তো সবাই একটু কনফিউজ যে টাকাগুলো পাবো কি পাবো না। আমাদের হাতে যতক্ষণ না টাকা আসতেছে ততক্ষণ আমাদের মনে শান্তি নাই। আমরা অপেক্ষা করতেছি টাকাটা কিভাবে তুলবো। এর আগে আমরা টাকা বুথ থেকে তুলে নিই এটিএম কার্ড দিয়ে। তো সবাই কনফিউজড কিভাবে তুলবো। তো সবাই সবাইকে হেল্প করে কিভাবে তোলা যায়। তো টাকাগুলো আমাদের হাতে যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা টেনশন কমছে না, এবং যতটুকু আনন্দ ততটুকুই টেনশন, তার চেয়ে বেশি টেনশন।
এটা কাজ করলে ভাই
আসলে কি আমরা টাকাগুলো পাবো কি পাবো না, বিশ্বাস হচ্ছে না যে টাকাগুলো আসলে পাবো।
11,500।
তো আপনারা আমাদের সাথে থাকুন যে দেখি কিভাবে টাকাগুলো আমরা পাই। আপনারাও দেখেন, আমরাও দেখি যে টাকাগুলো আসলে কি আমরা পাবো কি পাবো না।
কি করবো?
সব কিছু করার পরে দেখি সবাই অপেক্ষায় আছি টাকাগুলো কিভাবে আসে, দেখা যাক। তো আপনারা জানেন বুথ থেকে এটিএম কার্ড দিয়ে যখন টাকা তুলবেন অবশ্যই আপনার ব্যাংকে থেকে মোবাইলে মেসেজ আসবে নিরাপত্তার জন্য যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করা হয়েছে। তো আমাদেরও সেভাবে ঠিক বড় ভাইয়ের মোবাইলে মেসেজ আসলো যে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করা হচ্ছে।
এই যে টাকা তুললাম প্রথম পেমেন্ট, এখন কি করবো? কাট কয় কাট হয় আর 100 টাকা কি করবো? কি করবো এটা? হ্যাঁ না না,
উল্টা উল্টা করে
এই যে
হালকা পাতলা তুললাম, আরো আছে ওগুলো পরে বাইর করলাম। আপাতত যেটা দরকার সেটা একবার দরকার লাগে, সেই জন্য বাইর করলাম এটা। আপনারা
আমেরিকান ডলার তুললাম।
এগুলো বের করে প্রথমে আমি গুনলাম, তারপরে সবাইকে গুনতে দিলাম যে সবারই মনে প্রশ্ন আছে যে আসলে আমরা এতগুলো টাকা সত্যি কি পাইছি কি পাই নাই। তো সবাইকে একটু গুনতে দিলাম যে তোমরা একটু গুনো, দেখো কেমন লাগে গুনতে, মনের ভিতরে কেমন শান্তি আসে। তো সবাই মনের আনন্দে খুব গুনাগুনি করছে। এখন আমরা গুনে একটু হোটেলে যাবো খাওয়ার জন্য, নাস্তা পানি করার জন্য। অনেক দিন ধরে মনে খাচ্ছি না এমন মনে হচ্ছে। তো ফেসবুকের প্রথম পেমেন্ট পাচ্ছি, সবারই মনে আনন্দ। সেই আনন্দে হালকা একটু হোটেলে নাস্তা পানি করার জন্য সবাই রেডি। তো হোটেলে আমরা ঢুকে পড়লাম নাস্তা পানি করার জন্য। নাস্তা পানি করে আমরা সবাই একটু পান চাবাইলাম। তো বাঙালিরা খুব পান খায় তা আপনারা জানেন। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম লালমনিরহাটে যে বিশ্ববিদ্যালয়টা রয়েছে সেখান থেকে আমরা একটু ঘুরে আসলাম, সুন্দর একটা পরিবেশ দেখে আসলাম, সবাই একটু আনন্দ ফুর্তি করলাম। দেখুন।
আমরা আছি একেবারে।
বাস। তো ঘোরাফেরা কেনাকাটা করার পরে আমাদের ক্ষুধা লেগে গেলো। তো আমরা বাড়িতে যাওয়ার পথে একটা হোটেলে ঢুকে সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে রওনা হব। তো বলতে বলতে আমরা অটোতে উঠে গেলাম এবং বাড়িতে পৌঁছেও গেলাম। তো আমরা কিছু কেনাকাটা করেছি, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের খেলাধুলা করার জন্য ব্যাট বল, তারপরে ফুটবল ইত্যাদি, এবং হাওয়া মেশিনও রয়েছে যাতে হাওয়া না শেষ হয়ে যায়। তো আমরা সবাই ছোটোখাটো একটা আয়োজন করেছি, হোটেলে অর্ডার দিয়ে এসেছি। আমরা সবাই সন্ধ্যার পরে যাব, সেখানে আবার খাওয়া দাওয়া করবো, সবাই একসাথে হবে। যারা যারা আমাদেরকে হেল্প করেছে ভিডিও করার সাথে আমাদেরকে সাপোর্ট করেছে, সবাইকে নিয়ে যাবো হোটেলে, 20-30 জন যাই হোক। তো আপাতত এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় কেমন খাওয়া দিব অবশ্যই জানাবো আপনাদেরকে। Bye bye.
আরে গুরু রে, এটা আবার খাওয়া শিখে গেছে, এই যে মেহমান, বড় মেহমান। ইফতার করতেছি ভাই।
তো মনে হইতেছে এরা একটু বেশি খেয়ে ফেলেছে। আমার খাওয়া কখন শেষ। তো খাওয়া দাওয়ার পরে ঠান্ডার ব্যবস্থা করা হলো, সবাই ঠান্ডা খাবো। ঠান্ডা খাওয়ার পরে আমরা দেন বিদায় নিব এখান থেকে। তো আপনারা সবাই আমাদের এভাবেই পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন এবং এভাবে আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পেজটাকে ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা রয়েছে যেটা, সেটা সাবস্ক্রাইব করে থাকবেন। সেখানে আমরা নিয়মিত ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.